I don't ever slow up, no I don't take
সুতন্দ্রার আকর্ষিক মৃত্যুতে জৌলুসহীন তার পাড়ার শিবরাত্রি। দীর্ঘদিন ধরে চন্দননগর নারুয়া রায়পাড়া শিব চতুর্দশী পালন করা হয় ধুমধাম করে। এবছর আয়োজন ছিল খুব বড় করে হবে পুজো, গান বাজনা ভোগ খাওয়ানোর জন্য চাঁদা তোলা হয়েছিল। সেই চাঁদা ফিরিয়ে দেওয়া হয় পুজো কমিটির পক্ষ থেকে। পাড়ার মেয়েটা এভাবে চলে যাবে ভাবতেই পারছেন না নারুয়া রায়পাড়ার বাসিন্দারা। জাঁকজমক করে পুজো হবে তাই কদিন আগে থেকেই প্যান্ডেল তৈরি হয়, ঠাকুর নিয়ে আসা হয়। একটি স্থায়ী মন্দিরে বারো মাস শিবের পুজো হয়, তার পাশে অস্থায়ী মণ্ডপে শিবের মূর্তি আনা হয়েছে। এই পুজোতে মেতে থাকতো সুতন্দ্রা, যাকে পাড়ার সবাই মামুন বলে ডাকতো। পুজো কমিটির সদস্য জয়দেব পাঠক জানান, এই শিব পুজোকে কেন্দ্র করে পাড়ায় জলসা হতো। যখন সুতন্দ্রার বাবা সুকান্ত বাবু বেঁচে ছিলেন তখন খুব বড় করে অনুষ্ঠান হয়েছিল, তার সব ব্যবস্থা সুকান্ত করতেন। সুতন্দ্রা নিজেও এই পুজোয় থাকতো যদি বাইরের অনুষ্ঠানে না যেত। শিব পুজোয় উপবাস করতো, রাত জেগে পুজো দিত, কিন্তু সেই মেয়ে আজকে আর নেই। তাই পাড়ার শিব পুজোটাও কেমন ম্যাড়মেড়ে। গত রবিবার মধ্যরাতে পানাগড়ের কাঁকসা থানা এলাকায় দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হয় নৃত্যশিল্পী সুতন্দ্রা চ্যাটার্জির। সেই মৃত্যু নিয়ে নানা প্রশ্ন, নানা বিতর্ক, সবকিছুকে ছাপিয়ে প্রতিবেশীরা আজ খুবই শোকার্ত। কারণ তার মতন মিশুকে ছটপটে একটা মেয়ে এভাবে চলে যাবে মেনে নিতে পারছে না তারা। তাই শিব পুজোর জৌলুস এবছর নাই বা হলো।
শিবরাত্রি উপলক্ষে এখানে আয়োজন হয়, এবারে তো আড়ম্বর বন্ধ, অনেকটাই কমে গেছে, কারণ
হ্যাঁ, এখানে আয়োজন। হ্যাঁ,
কি হচ্ছে এবারে?
এবারে মাইক ভোগ বিতরণ এ সমস্ত বন্ধ। এরকম দুর্ঘটনা ঘটে গেছে, তার জন্য আমাদের সমস্ত কিছু বন্ধ। জাস্ট ঠাকুরটা বলা ছিল আর প্যান্ডেলটা হয়ে গেছিলো, ওই উপলক্ষে পুজোটা নমো নমো করে সারা হবে, আর কিচ্ছু হবে না।
অন্য বছর কি অন্য বছর কি হতো?
অন্য বছরে কোনো বছর বাজি ফাটানো হতো, ফাংশন হতো। ওর বাবা যিনি মারা গেছেন তার বাবা ফাংশন লাইনে ছিল, এখানে বছর পাঁচেক আগে বিরাট ফাংশনও করেছিল। এই বারোয়ারির সঙ্গে ওরা যুক্ত ছিল, সেই কারণে আমরা টোটালি ক্যান্সেল।
খিচুড়ি ভোগও তো খাওয়ানো হতো।
হ্যাঁ, খিচুড়ি ভোগ খাওয়ানো হতো, বসিয়ে খাওয়ানো হতো।
খিচুড়ি ভোগ।
অনেক বছরের পুজো এটা।
পাড়ার লোকেরা সকলে এখানে
পাড়ার লোকেরা সকলেই আনন্দ করতাম আমরা।
এই এই পুজোর সঙ্গে কি সুতন্দ্রা কি যোগ ছিল?
হ্যাঁ, যুক্ত ছিল তো, ছোট বাবা তো যুক্ত ছিল, আসা যাওয়া পুজো দেওয়া এসব তো করতোই।
এই বারোয়ারি পুজো করতে গিয়ে চাঁদাও তো তোলা হয়ে গেছিল সব।
হ্যাঁ, ফেরত দেওয়া হচ্ছে ভোগের।
আচ্ছা,
আর এটা আমরা নিজেরা মোটামুটি মেম্বারশিপের পয়সা দিয়ে করি, আর কিছুটা অল্প চাঁদা তোলা হয়,
এই চাঁদা তো ফেরত দিয়ে দিয়েছে।
চাঁদা ফেরত দেওয়া হয়ে যাচ্ছে।
সকলে কি ব্যাপারটা মেনে নিয়েছে যে ওর জন্য
হ্যাঁ, মেনে নিয়েছে সকলে।
কি নাম আপনার?
আমার নাম জয়দেব পাঠক।
পুজো কমিটির উদ্যোক্তা?
যুক্ত ছিল এই পুজো, ওর পাড়ারই পুজো, কি বলবেন? সেইভাবে তো পুজো হচ্ছে না এবারে।
না, সেভাবে পুজো হচ্ছে না। বাচ্চা থেকে মানে একেবারে শিশু থেকে এখানে বড় হয়েছে, এই পুজোটার সঙ্গেও যুক্ত থাকা শুদ্ধ যে প্রোগ্রামগুলো হতো সেগুলোতে থাকতো। আর ও ভালোবাসতো পাড়ার সবাইকে, প্রত্যেকের সঙ্গে একটা মিষ্টি সম্পর্ক ছিল। মাম বলে তো সবাই ওকে ডাকতো। এই সুতন্দ্রা নামটা আমিও এই প্রথম শুনলাম, কেন আমিও জানতাম না। আর আমরা ছোট থেকেই আমরা ওর বাবাকেই চিনি বলে ঝুপাইয়ের মেয়ে বলেই আমাদের ওর পরিচিতি এখানে। আমরা প্রতি মুহূর্তে ওই ঝুপাইয়ের মেয়ে ঝুপাইয়ের মেয়ে করছি, কেন বাবা তো ছোট দেখেছি বাবাকে, সেই কারণেই ঝুপাইয়ের মেয়ে বলতেই আমাদের বুকটা ছ্যাঁত করে উঠলো। প্রথমটা ভাবতে পারিনি যে এইরকম একটা দুর্ঘটনা হবে। আর খুব খুব কষ্ট করেছে যখন বাবার অসুখ করেছে, তখন ওই মেয়ে ছুটো ছুটি দৌড়ো দৌড়ি কিভাবে যে ঝুপাইকে ঝুপাইয়ের জন্য কষ্ট করেছে, আমাদের সত্যি কষ্ট হতো। তারপর খুব জ্বর এলো, খুব অসুস্থ হলো, হসপিটালে ভর্তি হলো। কেন ওর পাশেই আমার ওর কাকা থাকে, আমার পাশে কাকার কাছ থেকে আমি সব খবর পাই যে মেয়েটাকে হসপিটালে দেওয়া হয়েছে, জ্বর এসেছে, প্রবল জ্বর এসেছিল। আমি তখন ভাবলাম যে অত অসুখের পরও কি করে ভালো হয়ে এসেছে, যাক নিশ্চিন্ত হওয়া গেল। কিন্তু এইরকম একটা দুর্ঘটনা হবে, ওর জীবনে নেমে আসবে, সেটা ভাবা যায় না সত্যি। আমাদের কাছে আমি কথা বলতেও পারছি না, আমার বুকের মধ্যে কাঁপছে ঠক ঠক করে।
অন্যান্য বছর এখানে আসে?
আসে, হ্যাঁ, সবইতেই ও থাকে, পাড়ার বাচ্চা তো, জন্ম থেকে এখানে, ওদের আদি বাড়ি পাশাপাশির মধ্যেই। প্রোগ্রাম টোগ্রাম গুলো যেগুলো হয় সেগুলোতে থাকে। আমরা তো পিসি হই, আমরা খুব একটা মানে আসি না এদিকটায়।
পুজো দেয় এখানে?
হ্যাঁ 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 আর
এবছর তো সব
হ্যাঁ,
এবছর সবকিছুই ম্লান।
সবকিছুই আমাদের মানে কি বল, এই বছর শুধু নয়, আমাদের জীবনে হয়তো এরকম একটা ঘটনা সারা জীবন আমাদের মানে তাড়িয়ে নিয়ে বেড়াবে। বাচ্চার জীবন এইভাবে চলে যাবে, তো অকালে একটা ফুলের মতন শিশু ঝরে যাওয়া, এটা ঠিক নেওয়া যায় না, জানেন তো, নেওয়া যায় না। মানে আমরা কোনোদিনই ভুলবো না, কোনোদিন, যতদিন আমরা মানে বয়সে বেঁচে থাকবো, যতদিন এই পাড়াতে থাকবো ততদিন। আর ও মায়ের সঙ্গেও আমার অনেক কথাবার্তা হয়, কেন আমার বাগানের পাশেই ওদের ঘর, কথাবার্তা বলি অনেক সময়। আমাদের বৌমা হয় সম্পর্কে মা, আহ বৌমারকেও আমার দেখা করব, কথা বলবো।
আপনার নাম?
সীমা মুখার্জি।